এক বছর আগে এই সময় করি, অর্থাৎ বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল দিনটা ছিল সনাতন ধর্মাবলম্বী মানুষদের কাছে বিরাট বড় দিন। দীর্ঘ অপেক্ষার পর রাম জন্মভূমি অযোধ্যায় প্রতিষ্ঠিত হয়েছিল রামলালার মূর্তি। খুশির জোয়ার বয়েছিল গোটা ভারতবাসীর মনে। কিন্তু অযোধ্যা তো শুধু উত্তরপ্রদেশেই নেই, আছে আমাদের বাংলাতেও। সেটাই বা বাদ যাবে কেন? হ্যাঁ, সেখানেও এলেন রামলালা, কিন্তু কিভাবে সব বলবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। এবার পুরুলিয়ার অযোধ্যা পাহাড় তলিতে রামলালা। আনন্দে আপ্লুত অযোধ্যা পাহাড়তলির আরশা ব্লকের সিরকাবাদ এলাকার বাসিন্দারা। সিরকাবাদ মহাবীর মন্দিরে প্রতিষ্ঠিত হল রামলালার মূর্তি। একেবারে অযোধ্যার রামলালার মূর্তির আদলে এই রামলালার মূর্তি তৈরি করা হয়। বাঁকুড়ার হস্তশিল্পীদের হাতে তৈরি হয় এই মূর্তি, যার যথেষ্টই মিল রয়েছে রাম জন্মভূমি অযোধ্যার রামলালার মূর্তির সঙ্গে। আর সুদূর রাম জন্মভূমি অযোধ্যায় গিয়ে নয়, এবার রামলালার পুজো করা সম্ভব হবে পুরুলিয়ার অযোধ্যাতেও। তাই এই খুশির আনন্দে মেতে উঠেছে আট থেকে আশি সব বয়সী মানুষজন। শুধু পুরুলিয়াবাসী নয়, পর্যটকদের কাছেও বিরাট বড় পাওনা এটা। সিরকাবাদ ষোলো আনা কমিটির তত্ত্বাবধানে এই মূর্তি প্রতিষ্ঠিত হয় ওই হনুমান মন্দিরে। এই বিষয়ে মন্দিরে আসা ভক্তরা বলেন, তারা খুবই খুশি এই মন্দিরে রামলালার মূর্তি স্থাপিত হওয়ায়। অনেকের পক্ষেই সুদূর রাম জন্মভূমি অযোধ্যায় গিয়ে রামলালার দর্শন করা সম্ভব নয়, তাই তারা ঘরের কাছেই এবার রামলালার দর্শন পাবেন। এই বিষয়ে কমিটির এক সদস্য বলেন, পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের রাম মন্দির থাকলেও রামলালার মূর্তি কিন্তু অযোধ্যা পাহাড় বা পাহাড়তলি সংলগ্ন কোনো এলাকাতেই এতদিন ছিল না। বর্তমানে এই মূর্তি মহাবীর মন্দিরে প্রতিষ্ঠিত হলেও পরবর্তী দিনে তারা রামলালার একটা মন্দির প্রতিষ্ঠার পরিকল্পনাও কিন্তু নিয়েছেন।
জন্মভূমি অযোধ্যাতে যে বাইশ বাইশে জানুয়ারি হয়েছিল, সেই উপলক্ষে আমরা এই এই দিনটাকে বেছে নিয়েছি আর কি।
হয়েছে?
বাঁকুড়া জেলার শুশুনিয়া পাহাড়।
আর কোথাও কি রামলালার মূর্তি রয়েছে?
মূর্তি নেই, রাম মন্দির রয়েছে।
রামলালার কোনো এ নেই, প্রতিকৃতি নেই।
না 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 না,
তাহলে কি বলা যেতে পারে যে যারা সুদূর রাম জন্মভূমি অযোধ্যায় যেতে পারছে না, তাহলে এবার পুরুলিয়ার অযোধ্যা পাহাড়েই রামলালার দর্শন পাওয়া যাবে?
হ্যাঁ, করা যাবে। মহাবীর মন্দিরে স্থাপন করা হলো বর্তমানে, এখন আমাদের তৈরি হয়নি মন্দির।
ওই তো আলাদা মন্দির আমরা ভাবছি করব, দেখা যাক পরবর্তীকালে কি করা যায়।
রাম জন্মভূমি অযোধ্যাতে যেমন রামলালা রয়েছে, একইভাবে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়তলিতেও এবার রামলালা পূজিত হবেন। রাম জন্মভূমি অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠার বর্ষপূর্তির দিনেই পুরুলিয়ার অযোধ্যার সিরকাবাদে রামলালার মূর্তি স্থাপিত হয়। দুধ, ঘি, মধু, গঙ্গাজল দিয়ে এই মূর্তির অভিষেক করার পর পুজো শুরু হয়। ছিল নানান অনুষ্ঠানের আয়োজন। পুজো শেষে ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। কাতারে কাতারে মানুষের ভিড় হয়েছিল এই দিন। তাহলে এবার রামলালাকে দেখার জন্য উত্তরপ্রদেশের অযোধ্যায় যেতে না পারলেও তাকে পাওয়া যাবে আমাদেরই পশ্চিমবঙ্গের পুরুলিয়ার অযোধ্যাতেই, তাই না? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।